আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন যে আমরা আজকে বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের পক্ষ থেকে জাতীয় ঐক্যমত কমিশন মহোদয় বরাবর আমরা চারটা দাবি পেশ করলাম। তার মধ্যে আপনারা যদি জানেন যে এক নম্বরে যেটা প্রবাসীদের অবদান স্বীকৃতি, জুলাই জাতীয় সনদে একটি স্বতন্ত্র অনুচ্ছেদ সংযোগ করে জুলাই গণ অভ্যুত্থানে প্রবাসীদের ভূমিকা এবং দেশের উন্নয়নে তাদের অবদানকে স্পষ্টভাবে স্বীকৃতি দেওয়ার দাবি জানাইছি। আর দুই নম্বরে আছে ভোটাধিকার নিশ্চিতকরণে জাতীয় সংসদ নির্বাচনে বিদেশে অবস্থানরত সকল বাংলাদেশি নাগরিকের ভোটাধিকার কার্যকরভাবে নিশ্চিত করতে হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ। এই ক্ষেত্রে দূতাবাসের মাধ্যমে সশরীরে ভোটদান অথবা একটি নির্ভরযোগ্য অনলাইন ভোটিং ব্যবস্থা চালু করার দাবি জানিয়েছি। তিন নম্বরে আমাদের যে দাবিটা, জাতীয় সংসদ প্রতিনিধিত্ব। জাতীয় সংসদ ও অন্যান্য গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণী ফোরামে প্রবাসীদের জন্য সুনির্দিষ্ট প্রতিনিধিত্ব নিশ্চিত করা। এটি সংরক্ষিত আসন কিংবা সরাসরি নির্বা নির্বাচিত প্রতিনিধি দ্বারা মাধ্যমে বাস্তবায়ন করা। চার নম্বরে যে বিষয়টা আমরা জানিয়েছি, বিশেষ নীতি প্রণয়ন, প্রবাসীদের অর্থনৈতিক ও সামাজিক অবদানকে রাজনৈতিক মর্যাদায় রূপান্তর করতে করতে একটি বিশেষ নীতি প্রণয়ন করা, যা তাদের অধিকার ও সম্মানকে প্রাতিষ্ঠানিক রূপ দেবে। আমরা আশা করি জাতীয় ঐক্যমত কমিশন আমাদের এই বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের চারটি দাবি গ্রহণ করবেন এবং সেটা যথাযথভাবে আমাদেরকে মর্যাদা দেবেন। ধন্যবাদ প্রিয় সাংবাদিক।
ধন্যবাদ সাংবাদিক বন্ধুগণ। Thank.